মাননীয়া সুশ্রী প্রতিমা ভৌমিক মহোদয়া সহ হাততালি দিয়ে অভিনন্দিত করবেন আমাদের সম্মানিত অতিথিদের। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তুলসী দাস মহোদয়া, মাননীয় চেয়ারপারসন বিশালগড় পঞ্চায়েত, হাততালি দিয়ে এই সুন্দর মুহূর্তটিকে স্মৃতিপটে ধরে পর্বে আমরা মঙ্গল প্রদীপ প্রজ্বলন। পুষ্ট সন্ত্রাসবাদীদের হামলায় আমাদের দেশের পর্যটক হয়ে ওই দেশে ওই রাজ্যে গেছিলেন, তাদের নৃশংসভাবে হত্যা করা এক শোকের আবহ চলছে। মন্ত্রী মাননীয়া প্রতিমা সংগঠিত করলাম।
প্রত্যেকের একটা মিলন মেলা এই বিশালগড়ে প্রত্যেক বৎসর বৈশাখ মাসের দশ তারিখ অনুষ্ঠিত হয়, ছয় দিন ব্যাপী এই মেলা চলে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা ভারাক্রান্ত, আমাদের হৃদয় ভারাক্রান্ত। গত পরশুদিন আমাদের জম্মু কাশ্মীর, যে জম্মু কাশ্মীরকে আমরা ভূস্বর্গ হিসাবে বলে থাকি, সেই জম্মু কাশ্মীরে পাকিস্তানের উগ্রবাদীদের দ্বারা নৃশংসভাবে আমাদের ভারতীয়দের মারা হয়েছে। আমরা সবাই আমাদের হৃদয় ভারাক্রান্ত। আমরা জানি আমাদের দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের দেশের সেনাবাহিনী এটার যোগ্য জবাব দেবে এবং সেইটার প্রতিশোধ আমাদের সরকার নেবে, সেই আশা প্রত্যাশা আমরা রাখছি। আজকের দিনে দাঁড়িয়ে আমরা শ্রদ্ধাঞ্জলি জানিয়েছি যাদের স্বজন হারা হয়েছে। আমরা দেখেছি বিয়ের ছয় দিন পরে কাশ্মীরে ঘুরতে গেছে, নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই হত্যালীলার আমরা তীব্র নিন্দা জানাই। আমরা গোটা ভারতবর্ষের নাগরিক, আমরা এককাট্টা আছি এবং এই পাকিস্তানের বিরুদ্ধে সেনাবাহিনীর সঙ্গে থেকে আমরা সবাই লড়াই করতে প্রস্তুত আছি।
আজকের এই মিলন মেলা, এই মেলার সারমর্ম, এই মেলা কবে থেকে সৃষ্টি হয়েছে সেটার বিস্তারিত ব্যাখ্যা আলোচনা শ্রদ্ধেয় রতনদেব মহোদয় করেছেন। আমি এতটুকুই বলতে চাই, আমরা বিগত দিনেও ছোটবেলায় প্রত্যেক বছর সেই মেলাতে আসার জন্য আমরা সবাই উৎসাহ উদ্দীপনায় থাকতাম। এই মেলাকে নিয়ে মানুষের মধ্যে একটা আলাদা টান আছে, মানুষের হৃদয়ের সঙ্গে কানেক্ট আছে এই মেলা। এই বিশালগড়ের মেলাকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন পরিজনরা আমাদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতে আসতো যে মেলাতে আমরা যাব, আমরা ঘুরতে যাব বিশালগড়ের বৈশাখী মেলা। এই ঐতিহ্যকে ধরে রেখে আমরাও চেষ্টা করছি এই বৈশাখী মেলাকে একটা অন্য মাত্রা দেওয়ার জন্য, একটা সুন্দর রূপ দেওয়ার জন্য। আমি ধন্যবাদ জানাই মেলা কর্তৃপক্ষকে, এই বৎসরও একটা সুন্দর রূপ দিয়ে এই মিলন মেলার আয়োজন করেছে। আমরা আগামী দিনও আপনাদের সকলকে সঙ্গে নিয়ে আমাদের এই ঐতিহ্যবাহী বৈশাখী মেলাকে আমরা আরো এগিয়ে নিয়ে যাব।
দেশে যে ঘটনা আমরা লক্ষ্য করেছি, আমি এই মঞ্চ থেকে আমার রাজ্যের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা নাগরিকদেরকে বিনম্রভাবে দল, মত, ধর্ম, পন্থ সব কিছুর ঊর্ধ্বে উঠে আমি অনুরোধ করব যে তাদেরকে যে প্রক্রিয়ায় তাদেরকে হত্যা করা হয়েছে সেটা কোনোভাবে যাতে আমরা ভুলে না যাই, আমরা যাতে সারা জীবন সেটাকে মনে রাখি। আমার প্রধানমন্ত্রী আজকে বলেছেন, পৃথিবীর যে কোনো কর্নারে এই আতঙ্কবাদী এবং তাদেরকে প্রশ্রয় দেওয়ার যারা লিডার রয়েছেন তাদেরকে পাতাল থেকেও তুলে আনা হবে। আমরা পুলওয়ামা ভুলে যাইনি, সার্জিক্যাল স্ট্রাইক আমার প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমার সেনাদের যে শক্তি, যে বল, সেটার প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, বিশ্বাস রয়েছে। আমি সবাইকে একটাই অনুরোধ করব, আমরা ভুলবো না। দাদা, রাজ্য কোথায় জিজ্ঞেস করা হয়নি, বাড়ি কোথায় জিজ্ঞেস করা হয়নি, কোন জাতের জিজ্ঞেস করা হয়নি, জিজ্ঞেস করা হয়েছে কোন ধর্মের। এরপরও যদি আমাদের মধ্যে আত্মচিন্তন না আসে, তাহলে আমাদের এই সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি আমরা বোঝা হব। আমি ব্যক্তিগতভাবে বোঝা হতে চাই না। এক মানে কত নির্মম ভাবে একজনের বিয়ে হয়েছে ষোলো তারিখে, বাইশ তারিখে স্বামীকে মেরে ফেলেছে।
একজনের বিয়ে হয়েছে দু মাস, একজনের বিয়ে হবে, কেউ পিতা হারিয়েছেন, কেউ তার স্বামী হারিয়েছে, কেউ তার বাবাকে হারিয়েছেন, কেউ বোন ভাইকে হারিয়েছেন, মা তার সন্তানকে হারিয়েছেন, সবাই গেছেন, যেটাকে ভূস্বর্গ বলে। এবং গত দশ এগারো বছর, এর মধ্যে তিন বছর মোদিজির সঙ্গে কাজ করার সুযোগ হয়েছে। পুরো নর্থ ইস্টে গত দশ এগারো বছর যত ফান্ড মোদিজি আমাদেরকে দিয়েছেন, এর থেকে অনেক বেশি অর্থ জম্মু কাশ্মীরের জন্য খরচা করেছেন। তার প্রতিদান পাকিস্তানের দের সহ্য হয় না, পাকিস্তানের তারা সহ্য হয় না যে কাশ্মীরে সুন্দর পরিবেশ রয়েছে, দু কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষ পর্যটক সেই জায়গায় গেছেন, দেশের বিদেশের, তাদের এটা সহ্য হয়নি, তার জন্য সে আক্রমণ করেছে। আমাদের প্রধানমন্ত্রী বলেছেন আমাদের আত্মার মধ্যে আক্রমণ করেছে। সেই শব্দগুলি আজকে যে প্রধানমন্ত্রী যতটা শব্দ বলেছেন, প্রত্যেকটা শব্দ আমাদের মনে রাখা উচিত। একটা পরিবারের পিতা যেমন তার অভিভাবক থাকে, একশো চল্লিশ কোটি দেশের অভিভাবক আমার প্রধানমন্ত্রী মোদিজি। প্রত্যেকটা নাগরিকের ভরসা এই প্রধানমন্ত্রীর মধ্যে রয়েছে এবং আমরাও নাগরিক হিসাবে কদম মানে প্রতি কদমে ওনাকে আমরা সমর্থন করব, ওনাকে শক্তি যোগাবো এবং ভারতবর্ষকে ওনার যে সংকল্প দু হাজার সাতচল্লিশ সালে পৃথিবীর মধ্যে সর্বোৎকৃষ্ট, সর্বশ্রেষ্ঠ, সর্বদিকে গরিমাময় ভারতবর্ষ নির্মাণ, যেটা ঐতিহ্যবাহী ভারতবর্ষ, যে নালন্দা তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের নাম শুনেছি, সে জায়গায় আমার ভারতবর্ষকে আমরা নিয়ে যাব। এবং মেলা হচ্ছে ভারতবর্ষের সেই কৃষ্টি সংস্কৃতির একটা অঙ্গ, একটা অংশ। সেই ঐতিহ্যবাহী মেলাতে আপনারা আগামী ছয় দিন আনন্দ উপভোগ করবেন এবং মায়েদেরকে অনুরোধ করব, ছেলে মেয়েদেরকে এই শিক্ষাটা আপনারা দেবেন, সঠিক শিক্ষাটা দেবেন। কারণ মা হচ্ছে আমাদের প্রথম গুরু, মা হচ্ছে আমাদের সবকিছু। মায়ের কাছ থেকে আমরা সবকিছু জানি। রাষ্ট্র থাকবে, তারপরে আমরা মেলা করতে পারবো। রাষ্ট্র থাকবে, আমরা থাকতে পারবো। রাষ্ট্র থাকবে, আমরা ব্যবসা করতে পারবো। রাষ্ট্র থাকবে, আমরা শিক্ষা নিতে পারবো। রাষ্ট্র থাকবে, আমরা চাকরি করতে পারবো। রাষ্ট্র থাকবে, আমরা সংস্কৃতি, অনুষ্ঠানের আচার বিচার, পূজা পার্বণ সবকিছু করতে পারবো। আজকে পাকিস্তান
মাননীয়া সুশ্রী প্রতিমা ভৌমিক মহোদয়া সহ হাততালি দিয়ে অভিনন্দিত করবেন আমাদের সম্মানিত অতিথিদের।
প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তুলসী দাস মহোদয়া, মাননীয় চেয়ারপারসন বিশালগড় পঞ্চায়েত, হাততালি দিয়ে এই সুন্দর মুহূর্তটিকে স্মৃতিপটে ধরে পর্বে আমরা মঙ্গল প্রদীপ প্রজ্বলন। পুষ্ট সন্ত্রাসবাদীদের হামলায় আমাদের দেশের পর্যটক হয়ে ওই দেশে ওই রাজ্যে গেছিলেন, তাদের নৃশংসভাবে হত্যা করা এক শোকের আবহ চলছে। মন্ত্রী মাননীয় প্রতিমা সংগঠিত করলাম।
প্রত্যেকের একটা মিলন মেলা এই বিশালগড়ে প্রত্যেক বৎসর বৈশাখ মাসের দশ তারিখ অনুষ্ঠিত হয়, ছয় দিন ব্যাপী এই মেলা চলে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা ভারাক্রান্ত, আমাদের হৃদয় ভারাক্রান্ত। গত পরশুদিন আমাদের জম্মু কাশ্মীর, যে জম্মু কাশ্মীরকে আমরা ভূস্বর্গ হিসাবে বলে থাকি, সেই জম্মু কাশ্মীরে পাকিস্তানের উগ্রবাদীদের দ্বারা নৃশংসভাবে আমাদের ভারতীয়দের মারা হয়েছে। আমরা সবাই আমাদের হৃদয় ভারাক্রান্ত। আমরা জানি আমাদের দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের দেশের সেনাবাহিনী এটার যোগ্য জবাব দেবে এবং সেইটার প্রতিশোধ আমাদের সরকার নেবে, সেই আশা প্রত্যাশা আমরা রাখছি। আজকের দিনে দাঁড়িয়ে আমরা শ্রদ্ধাঞ্জলি জানিয়েছি যাদের স্বজন হারা হয়েছে। আমরা দেখেছি বিয়ের ছয় দিন পরে কাশ্মীরে ঘুরতে গেছে, নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই হত্যালীলার আমরা তীব্র নিন্দা জানাই। আমরা গোটা ভারতবর্ষের নাগরিক, আমরা এককাট্টা আছি এবং এই পাকিস্তানের বিরুদ্ধে সেনাবাহিনীর সঙ্গে থেকে আমরা সবাই লড়াই করতে প্রস্তুত আছি। আজকের এই মিলন মেলা, এই মেলার সারমর্ম, এই মেলা কবে থেকে সৃষ্টি হয়েছে সেটার বিস্তারিত ব্যাখ্যা আলোচনা শ্রদ্ধেয় রতনদেব মহোদয় করেছেন। আমি এতটুকুই বলতে চাই, আমরা বিগত দিনেও ছোটবেলায় প্রত্যেক বছর সেই মেলাতে আসার জন্য আমরা সবাই উৎসাহ উদ্দীপনায় থাকতাম। এই মেলাকে নিয়ে মানুষের মধ্যে একটা আলাদা টান আছে, মানুষের হৃদয়ের সঙ্গে কানেক্ট আছে এই মেলা। এই বিশালগড়ের মেলাকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন পরিজনরা আমাদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতে আসতো যে মেলাতে আমরা যাব, আমরা ঘুরতে যাব বিশালগড়ের বৈশাখী মেলা। এই ঐতিহ্যকে ধরে রেখে আমরাও চেষ্টা করছি এই বৈশাখী মেলাকে একটা অন্য মাত্রা দেওয়ার জন্য, একটা সুন্দর রূপ দেওয়ার জন্য। আমি ধন্যবাদ জানাই মেলা কর্তৃপক্ষকে, এই বৎসরও একটা সুন্দর রূপ দিয়ে এই মিলন মেলার আয়োজন করেছে। আমরা আগামী দিনও আপনাদের সকলকে সঙ্গে নিয়ে আমাদের এই ঐতিহ্যবাহী বৈশাখী মেলাকে আমরা আরো এগিয়ে নিয়ে যাব।
দেশে যে ঘটনা আমরা লক্ষ্য করেছি, আমি এই মঞ্চ থেকে আমার রাজ্যের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা নাগরিকদেরকে বিনম্রভাবে দল, মত, ধর্ম, পন্থ সব কিছুর ঊর্ধ্বে উঠে আমি অনুরোধ করব যে তাদেরকে যে প্রক্রিয়ায় তাদেরকে হত্যা করা হয়েছে সেটা কোনোভাবে যাতে আমরা ভুলে না যাই, আমরা যাতে সারা জীবন সেটাকে মনে রাখি। আমার প্রধানমন্ত্রী আজকে বলেছেন, পৃথিবীর যে কোনো কর্নারে এই আতঙ্কবাদী এবং তাদেরকে প্রশ্রয় দেওয়ার যারা লিডার রয়েছেন তাদেরকে পাতাল থেকেও তুলে আনা হবে। আমরা পুলওয়ামা ভুলে যাইনি, সার্জিক্যাল স্ট্রাইক আমার প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমার সেনাদের যে শক্তি, যে বল, সেটার প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, বিশ্বাস রয়েছে। আমি সবাইকে একটাই অনুরোধ করব, আমরা ভুলবো না। দাদা, রাজ্য কোথায় জিজ্ঞেস করা হয়নি, বাড়ি কোথায় জিজ্ঞেস করা হয়নি, কোন জাতের জিজ্ঞেস করা হয়নি, জিজ্ঞেস করা হয়েছে কোন ধর্মের। এরপরও যদি আমাদের মধ্যে আত্মচিন্তন না আসে, তাহলে আমাদের এই সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি আমরা বোঝা হব। আমি ব্যক্তিগতভাবে বোঝা হতে চাই না। এক মানে কত নির্মম ভাবে একজনের বিয়ে হয়েছে ষোলো তারিখে, বাইশ তারিখে স্বামীকে মেরে ফেলেছে। একজনের বিয়ে হয়েছে দু মাস, একজনের বিয়ে হবে, কেউ পিতা হারিয়েছেন, কেউ তার স্বামী হারিয়েছে, কেউ তার বাবাকে হারিয়েছেন, কেউ বোন ভাইকে হারিয়েছেন, মা তার সন্তানকে হারিয়েছেন, সবাই গেছেন, যেটাকে ভূস্বর্গ বলে। এবং গত দশ এগারো বছর এর মধ্যে তিন বছর মোদিজির সঙ্গে কাজ করার সুযোগ হয়েছে। পুরো নর্থ ইস্টে গত দশ এগারো বছর যত ফান্ড মোদিজি আমাদেরকে দিয়েছেন, এর থেকে অনেক বেশি অর্থ জম্মু কাশ্মীরের জন্য খরচা করেছেন। তার প্রতিদান পাকিস্তানের দের সহ্য হয় না, পাকিস্তানের তারা সহ্য হয় না যে কাশ্মীরে সুন্দর পরিবেশ রয়েছে, দু কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষ পর্যটক সেই জায়গায় গেছেন, দেশের বিদেশের, তাদের এটা সহ্য হয়নি, তার জন্য সে আক্রমণ করেছে। আমাদের প্রধানমন্ত্রী বলেছেন আমাদের আত্মার মধ্যে আক্রমণ করেছে। সেই শব্দগুলি আজকে যে প্রধানমন্ত্রী যতটা শব্দ বলেছেন, প্রত্যেকটা শব্দ আমাদের মনে রাখা উচিত। একটা পরিবারের পিতা যেমন তার অভিভাবক থাকে, একশো চল্লিশ কোটি দেশের অভিভাবক আমার প্রধানমন্ত্রী মোদিজি। প্রত্যেকটা নাগরিকের ভরসা এই প্রধানমন্ত্রীর মধ্যে রয়েছে এবং আমরাও নাগরিক হিসাবে কদম মানে প্রতি কদমে ওনাকে আমরা সমর্থন করব, ওনাকে শক্তি যোগাবো এবং ভারতবর্ষকে ওনার যে সংকল্প দু হাজার সাতচল্লিশ সালে পৃথিবীর মধ্যে সর্বোৎকৃষ্ট, সর্বশ্রেষ্ঠ, সর্বদিকে গরিমাময় ভারতবর্ষ নির্মাণ, যেটা ঐতিহ্যবাহী ভারতবর্ষ, যে নালন্দা তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের নাম শুনেছি, সে জায়গায় আমার ভারতবর্ষকে আমরা নিয়ে যাব। এবং মেলা হচ্ছে ভারতবর্ষের সেই কৃষ্টি সংস্কৃতির একটা অঙ্গ, একটা অংশ। সেই ঐতিহ্যবাহী মেলাতে আপনারা আগামী ছয় দিন আনন্দ উপভোগ করবেন এবং মায়েদেরকে অনুরোধ করব, ছেলে মেয়েদেরকে এই শিক্ষাটা আপনারা দেবেন, সঠিক শিক্ষাটা দেবেন। কারণ মা হচ্ছে আমাদের প্রথম গুরু, মা হচ্ছে আমাদের সবকিছু। মায়ের কাছ থেকে আমরা সবকিছু জানি। রাষ্ট্র থাকবে, তারপরে আমরা মেলা করতে পারবো। রাষ্ট্র থাকবে, আমরা থাকতে পারবো। রাষ্ট্র থাকবে, আমরা ব্যবসা করতে পারবো। রাষ্ট্র থাকবে, আমরা শিক্ষা নিতে পারবো। রাষ্ট্র থাকবে, আমরা চাকরি করতে পারবো। রাষ্ট্র থাকবে, আমরা সংস্কৃতি অনুষ্ঠানের আচার বিচার পূজা পার্বণ সবকিছু করতে পারবো। আজকে পাকিস্তান।